বাংলাদেশের সর্বপ্রথম বৈষম্যকে দূর করার জন্য, জেহাদের ময়দানে রক্ত দেওয়ার জন্য, জান দেওয়ার জন্য, মাল দেওয়ার জন্য সবচাইতে বড় অবদান শায়েখে চরমোনাই। হালাকে সেই ছাত্রদের আন্দোলনের নাম আসলো, বড় বড় নেতা গোতাদের নাম আসলো, যারা ডাইরেক্ট বলেছে, নাম বলবো না সেই দলের, ডাইরেক্ট বলেছে যে আমরা ছাত্রদের আন্দোলনে নাই, তাদের নামও চলে আসছে সেই ৫ই আগস্টের তালিকায়। আর আমরা এতই হতভাগা, আমরা এত বড়ই হতভাগা যে উলামা একরামের নাম আসলো না সেই তালিকার মধ্যে। সো সমস্ত উলামা একরামের কাছে আমার একটাই দাবি, আর্মিদের ব্যারিকেড, সরকারি নিষেধাজ্ঞা, বাংলাদেশের সর্বপ্রথম ৫ই আগস্টে ফজরের নামাজের পরে যদি কেউ রাজপথের লড়াকু সৈনিক হিসাবে রাস্তায় নেমে রক্ত দেওয়ার জন্য জেহাদ ঘোষণা করে থাকে, সে শায়েখে চরমোনাই, নায়েবে আমিরুল মুজাহিদিন শায়েখে চরমোনাই। কথা ঠিক না বেঠিক? কেন তার নাম আসলো না? এই নাম, উলামা একরামের নাম, শায়েখে চরমোনাইয়ের নাম এবং মাদ্রাসার তালেবুল ইলমদের নাম এই তালিকায় আসবে। এই আসার জন্য যদি আমাদের রক্ত দিতে হয়, জান দিতে হয়, মাল দিতে হয়, আমি ইলিয়াসুর রহমান জিহাদী প্রস্তুত আছি। আপনারা প্রস্তুত আছেন তো ইনশাআল্লাহ? এই ৫ তারিখে ছাত্রদের শহীদদের রুহের মাগফিরাত কামনায় যারা এই বাংলাদেশকে বৈষম্য আন্দোলনে যে শহীদ হয়েছেন তাদের জন্য আমরা দোয়া করব। এই দোয়ার জন্য যেই মাহফিল আমাদের হবে, আর্থিক সহযোগিতা হোক, যেভাবেই হোক, যা কিছুর প্রয়োজন, জান মাল এক কথায় আমরা দিতে রাজি আছি তো ইনশাআল্লাহ। আজকের এই ওলামা একরামের মত বিনিময় সভার মাথার মুকুট, আমাদের মুকুট সম্রাট, ইসলামী আন্দোলন বাংলাদেশের ঢাকা জেলার সাধারণ সম্পাদক এবং ওলামা একরামের মাথার তাজ, যিনি অল্প বয়সেই অল্প সময়ের ভিতরেই সারা বাংলাদেশের আলেম ওলামাদেরকে একই প্ল্যাটফর্মে আনতে সক্ষম হয়েছেন। সকলে বলে আলহামদুলিল্লাহ। বাংলাদেশের বড় বড় ওলামা একরাম, বড় বড় বাইতুল মোকাররমের খতিব থেকে নিয়ে আমার ছাত্র জীবন থেকে দেখেছি, হাফিজ হুজুর রহমতুল্লাহ আলাইহি থেকে নিয়ে আল্লামা শামসুল হক ফরিদপুর রহমতুল্লাহ আলাইহিকে দেখি নাই, কিন্তু হুজুরের জীবনী শুনেছি। আলেম ওলামাকে এক প্ল্যাটফর্মে আনা খুবই কঠিন, কিন্তু আমাদের সেই রাজপথের লড়াকু সৈনিক অল্প বয়সে আমাদের সেই রেজাউল করিম আবরার, আসলে একটা নামের বরকত আছে। আমাদের শায়েখে চরমোনাইয়ের নামে নাম বিধয় হয়তো আল্লাহ ওনাকে নুসরাত করেছেন। আমি মাঝে মাঝে ওনাকে নিয়ে ভাবি, বিশ্বাস করবেন না, আমি কাউকে পাম দিতে ভালোবাসি কম, কারণ আমি নিজেই পামের বেশি চাই যে আমারে পাম দিক।
কিন্তু সত্য কথাটা বলতে আমি ভালোবাসি। মেন কথা হলো, রেজাউল করিম আবরার অল্প সময়ের ভিতরে সব ঘরনার ওলামা একরামদেরকে, জামাত বলেন, কওমি বলেন, আলিয়া বলেন, ভণ্ড বলেন, এমনকি বাংলাদেশের বাতিল আকিদাগত যারা আছে, যাদেরকে সবসময় আমরা তুচ্ছ তাচ্ছিল্য করি, তাদেরকেও এক প্ল্যাটফর্মে এনে দেখায় দিয়েছে যে আমরা সবাই নায়েবে নবী। আকিদাগত যা থাকতে পারে। আলহামদুলিল্লাহ, আমাদের সেই মুকুট সম্রাট আমাদের মাঝে উপস্থিত। আসলে আমি ব্যক্তিগত অসুস্থ, এত সময় বসে থাকতাম না। আমি গেছিলাম গ্রামের বাড়িতে, শুধু আবরার সাহেবের সান্নিধ্য লাভের জন্য এবং তার মুখের দুটো কথা শোনার জন্য আমি গুনাহগার বসে রয়েছি। আমার দিল শান্ত হয়ে গেছে। শুধু আপনাদের সামনে 5ই আগস্টের মাত্র 2 মিনিট কথা বলে বিদায় নিব। যেই বৈষম্যের কারণে শেখ হাসিনা ফ্যাসিস্ট বিদায় হয়েছে এই দেশ থেকে, কি জানা আছে তো নাকি না ভুলে গেছেন গা? আমাকে বাংলাদেশের একটা সিস্টেম আছে। সিরাজউদ্দৌলা যখন এই দেশে আসছিল, উনি বুড়িগঙ্গার পারে দাঁড়ায়া উনি যখন দেহে পানি একবার এই দিক যায় আর একবার ওই দিকে যায়, তখন উনি বলছিল আমি এখানে 3 দিনও থাকবো না। কয় কে? কয় যেই দেশের পানি একবার উত্তরে যায় একবার দক্ষিণে যায়, এই দেশের মানুষ একবার উত্তরে দক্ষিণে যাবে, অতএব এই দেশে থাকা যাবে না। তাহলে বুঝালন এই দেশের মানুষ মত 1 বছর 6 মাস পরে সব ভুলে যায়। তার জ্বলন্ত প্রমাণ অগ্নিশিখার মতো, সেটা হলো এই জ্বলন্ত আগুনের মতো এই যে বাংলাদেশের সর্বপ্রথম বৈষম্যকে দূর করার জন্য, জেহাদের ময়দানে রক্ত দেওয়ার জন্য, জান দেওয়ার জন্য, মাল দেওয়ার জন্য সবচাইতে বড় অবদান শায়েখে চরমোনাই। হালাকে সেই ছাত্রদের আন্দোলনের নাম আসলো, বড় বড় নেতা গোতাদের নাম আসলো, যারা ডাইরেক্ট বলেছে, নাম বলবো না সেই দলের, ডাইরেক্ট বলেছে যে আমরা ছাত্রদের আন্দোলনে নাই, তাদের নামও চলে আসছে সেই 5ই আগস্টের তালিকায়। আর আমরা এতই হতভাগা, আমরা এত বড়ই হতভাগা যে উলামা একরামের নাম আসলো না সেই তালিকার মধ্যে। সো সমস্ত উলামা একরামের কাছে আমার একটাই দাবি, আর্মিদের ব্যারিকেড, সরকারি নিষেধাজ্ঞা বাংলাদেশের সর্বপ্রথম 5ই আগস্টে ফজরের নামাজের পরে যদি কেউ রাজপথের লড়াকু সৈনিক হিসাবে রাস্তায় নেমে রক্ত দেওয়ার জন্য জেহাদ ঘোষণা করে থাকে, সে শায়েখে চরমোনাই, নায়েবে আমিরুল মুজাহিদিন শায়েখে চরমোনাই। কথা ঠিক না বেঠিক? কেন তার নাম আসলো না? এই নাম উলামা একরামের নাম, শায়েখে চরমোনাইয়ের নাম এবং মাদ্রাসার তালেবুল ইলমদের নাম এই তালিকায় আসবে। এই আসার জন্য যদি আমাদের রক্ত দিতে হয়, জান দিতে হয়, মাল দিতে হয়, আমি ইলিয়াসুর রহমান জিহাদী প্রস্তুত আছি। আপনারা প্রস্তুত আছেন তো ইনশাআল্লাহ? এই ৫ তারিখে ছাত্রদের শহীদদের রুহের মাগফিরাত কামনায় যারা এই বাংলাদেশকে বৈষম্য আন্দোলনে যে শহীদ হয়েছেন তাদের জন্য আমরা দোয়া করব। এই দোয়ার জন্য যেই মাহফিল আমাদের হবে, আর্থিক সহযোগিতা হোক, যেভাবেই হোক, যা কিছুর প্রয়োজন, জান মাল এক কথায় আমরা দিতে রাজি আছি তো ইনশাআল্লাহ। আমাদের নেতা কর্মীরা যেভাবে আমাদেরকে ফলো করার জন্য, যেভাবে আমাদের মাঠে ময়দানে থাকার জন্য উপদেশ দেয়, এভাবেই থাকবো ইনশা আল্লাহ। আমাদের সবাইকে তৌফিক দান করুক ইনশাল্লাহ। আমি তো যাবই এবং ইনশাল্লাহ আপনাদের সামনে আমি ওয়াদা করছি, আল্লাহ তাআলা যদি আমাকে কবুল করেন, আমিও যাচ্ছি, আপনি যাচ্ছেন তো? আমি যাচ্ছি, আপনি যাচ্ছেন তো? যাব ইনশাল্লাহ বাইতুল মোকাররমের সেই চত্বরে ইনশা। আমাদের নায়েবে আমিরুল মুজাহিদিন আজকে রাত 11টায় ফ্লাইটে, এবং পীর সাহেব হুজুর তো আসেনি, আমাদের কলিজার শায়েখ নায়েবে আমির সাহেব আজকে 11টায় ফ্লাইটে মালয়েশিয়ার থেকে হুজুর আমাদের দেশে আসতেছেন। আল্লাহ হুজুরকে সহি সালামতে আমাদের এই মাহফিলে আমিও যাচ্ছি, আপনিও যাবেন, এবং হুজুরকেও সহি সালামতে থাকার তৌফিক দান করেন। আমা তৌফিক ইল্লা বিল্লাহ।